বাঁশি রবীন্দ্রনাথ ঠাকুর দোতলা বাড়ির লোহার গড়া দেয়া একতলা ঘর পথের ধারি ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে পালি মাঝে মাঝে শেঁতা পড়া দাগ মার্কিন ধানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা। আমি ছাড়া ঘরে থাকা আর একটা জীব এক ভাড়াতেই সেটা ঠিক ঠিকই আমার সঙ্গে শুধু নিধার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসে আলো জ্বালা বালা দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলির হাঁকা হাঁকে সাড়ে দশ বেজে যায় তারপর ঘরে এসে নিরালা নিঝম অন্ধকার ধলেশ্বরী নদীর তীরে পিসিমাদের গ্রাম তার দেওয়ালের মেয়ে অভাগার সাথে তার বিবাহ ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেল আমি ঘরে এল না সে তো মনে তারা নিত্য আসা যাওয়া পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গুলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও কাঁঠালের ভুতি মাছের কানকো মরা বিড়ালের ছানা ছাইপাস আরো কত কি যে ছাতার অবস্থাখানা খানা জরিমানা দেয়া মাইনের মতো বহু ছেত্র অফিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া স্যাঁত শ্যাঁতে ঘরটাতে ঢুকে কোলে পড়া জন্তুর মতো মূর্ছায় অসার দিন রাত মনে হয় কোন আদমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছে গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর বেজে ওঠে এগলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলোয় ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ায় লাগে তাহান। সমস্ত আকাশে বাজে অনাতিকালের বিরো হলে তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বি মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাচ্চার সঙ্গে হরিপদ কেরানির কোন ভেদ নেই বাঁশির করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাজ ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর